দেশের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে বিএসএফ ৮১ নং ব্যাটালিয়নের উদ্যোগে গ্রহণ করা হয় বিভিন্ন কর্মসূচি, যার মধ্যে রয়েছে ওপার বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে মত বিনিময় এবং মিষ্টি বিতরণ এবং শহীদ বিএসএফ দীপক কুমার মণ্ডলের প্রতি শ্রদ্ধা জানানো। সোনামুড়া শ্রীমন্তপুর আন্তর্জাতিক চেকপোস্ট বাংলাদেশের বিজিবি জওয়ানদের সঙ্গে মত বিনিময় করেন এবং মিষ্টি বিতরণ করেন তারা। বাংলাদেশের প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও যাতে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীদের মধ্যে সৌভ্রাতৃত্ব বজায় থাকে, এই উদ্দেশ্যে দেশের স্বাধীনতা দিবসে দুই দেশের জওয়ানরা মিলিত হয়ে মিষ্টি বিতরণ করেন। বাংলাদেশের এই অস্থির পরিবেশের মধ্যেও বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে বিএসএফ এর এই ধরনের অনুষ্ঠান সত্যি প্রশংসনীয়।
हमारे दीपक ग्रामवासियों को जो आज यहाँ पर अपने समय निकालकर इस महापर्व में सम्मिलित हुए, आपको बहुत बहुत धन्यवाद, बहुत बहुत बधाई।